অনুপাত ও সমানুপাতের মধ্যে পার্থক্য। অনুপাত ও সমানুপাত দুটি গণিতের একটি গুরুত্বপূর্ণ ধারণা, তবু উভয়ের মধ্যে পার্থক্য বিদ্যমান। যেমন নিচে অনুপাত ও সমানুপাতের মধ্যে পার্থক্য দেখানো হয়েছে। দুটি একই জাতীয় রাশির একটি অপরটির তুলনায় কত গুণ বা অংশ, তাই ওই দুটি রাশির অনুপাত। অন্যদিকে যে কোনো চারটি রাশির প্রথম দুইটি রাশির অনুপাত যদি শেষের দুইটি রাশির অনুপাতের সমান হয় তবে তাকে সমানুপাত বলে। অনুপাত হলো দুটি রাশির পরিমাণের তুলনা। অন্যদিকে সমানুপাত হলো চারটি রাশির এমন সম্পর্ক যেখানে প্রথম দুটি রাশির অনুপাত তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাতের সমান। অনুপাত প্রকাশ করা হয় দুটি রাশির মধ্যে একটি ভাগ চিহ্ন দিয়ে, অন্যদিকে সমানুপাত প্রকাশ করা হয় চারটি রাশির মধ্যে একটি ভাগ চিহ্ন দিয়ে। অনুপাতের দুটি রাশির অনুপাত সমান, অন্যদিকে সমানুপাতের চারটি রাশির অনুপাত সমান। অনুপাতের উদাহরণ হলো পাঁচ অনুপাত ছয় একটি অনুপাত, কারণ এটি দুটি রাশির পরিমাণের তুলনা করে। অন্যদিকে সমানুপাতের উদাহরণ হলো পাঁচ অনুপাত ছয় ইকুয়াল সাত অনুপাত আট, এটি সমানুপাত, কারণ এটি চারটি রাশির পরিমাণের তুলনা করে এবং প্রথম দুটি রাশির অনুপাত তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাতের সমান।